আলাইকুম রহমতুল্লাহ। আজকে নয় ডিসেম্বর রোজ মঙ্গলবার। আমরা দেখবো আজকে ধানের কি অবস্থা এবং কি অবস্থা। ভাই ধান নিয়ে আসছিলেন?
কি কথা
ধান নিয়ে আসছিলেন? কত করে বিক্রি করলেন?
দেখলাম এগারোশো সত্তর ধানি কোল।
কি ধান? এগারোশো ধানি গোল্ড এগারোশো সত্তর। দাম আজ কম নাকি আর একটু?
ওই এরমই তো দুই তিন হাত ধরে এরমই ভাই।
এরকমই চলতেছে না? ও তাহলে এগারোশো সত্তর ধানি গোল্ড। আর অন্য কোনো ধান নিয়ে আসছিলেন?
অন্য ছিলাম ওই আপনার চল্লিশ বেগুন, অন্য ধান বেগুন থুয়াইছি ভাই, গা দিয়ে উঠছে।
ও বেগুন কত করে বিক্রি করলেন? তাই না? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ধান নিয়ে আমি দুইটা কথা বলি, আশা করি নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে। পর্যাপ্ত পরিমাণ ধান হলেও আমরা দেখতে পাচ্ছি ব্যাপারীদের মধ্যে কেনার যে আগ্রহটা প্রচুর এবং তারা ওরাধরাভাবে ধান কিনতেছে ব্যাপারীরা। বড় ভাই ধান নিয়ে আসছিলেন? বিক্রি করছেন ভাই? কি ধান? ধানি গোল্ড। কত বিক্রি করলেন? এগারোশো পঁচাশি। সর্বোচ্চ ধানি গোল্ড কি বারোশো আছে?
আমার ধানই হয় না, কিভাবে বলবো।
আর কিভাবে বলবো না। আচ্ছা ঠিক। আপনাদের বিক্রি করছেন? কত বিক্রি করলেন বড় ভাই? সপ্তাহের সময়। এটা তো মোটা ধান না চিকন ধান? ও সপ্তাহের চিকন, সাড়ে বারোশো মাত্র। একবার ফ্রির মতন হয়ে যাচ্ছে দেখতে।
একবারে কৃষকের কিছু একবার ধস নামাইছে কৃষক, রসুন নেয় না।
খালি আর সারের দাম খালি বেশি,
হ্যাঁ, সারের দাম সরকার যে রেট করছে, ডিলিয়ারের খালি সার খালি সমানে বেশি নিচ্ছে, বস্তাপতি চারশো।
কিন্তু আপনারা পাচ্ছেন।
কৃষকের কেউ দেখে না, যে সরকারের লোক।
রাইট কথা। উনি খুব গুরুত্বপূর্ণ কথা বলছে যে কৃষককে কেউ ভালোবাসে না বা দেখে না। আর একটু সামনে যাব। প্রিয় দর্শক, বিরক্ত হব বিরক্ত হবেন না, আশা করছি আপনাদের ভালো তথ্য দেওয়ারই চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, শরীরটা একটু ভালো না যেটা মনে হচ্ছে। ধান বিক্রি করছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাইপা হালুকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক মাশাআল্লাহ। আজকে কি ধান কিনতেছেন না খালি দেখতেছেন কোনটা?
আজকে ধানের বাজার কেবল কেমন আসেছি ভাই না
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ধানের বাজারটা কি দেখতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। আজকে উনচল্লিশের বাজার উপর বাজার সাড়ে বারোশো, পঁচাত্তরের বাজার হলো বারোশো বিশ তিরিশ, সাড়ে বারোশো এরকম।
সাড়ে বারোশো, পঁচাত্তর, বারোশো বিশ তিরিশ।
হ্যাঁ, মিনিকেট সতেরোশো আশি নব্বই আঠারোশো,
আর কি ধান জানা আছে? আঠারোশো আছে সর্বোচ্চ। উনত্রিশটা
উনত্রিশ তেরোশো সত্তর আশি।
মানে চোদ্দশো কোটাত নাই।
না, চোদ্দোশোর কোনো পয়েন্ট নেই।
আর এই যে মোটা ধানগুলা কেমন? মোটা ধান যেমন হেরা টেরা এগুলা
হীরা ধান নাই, বারোশো টাকা।
বারোশো, সর্বোচ্চ বারোশো টাকা। আর এই যে সম্পারানি, সম্পারানি বলে আমার চাষ করে কি সম নাই না?
সাম্পারানি আমাদের হাটে নাই, না, ওগুলোর দাম উনিশশো টাকা।
সর্বোচ্চ ভালোটা উনিশশো টাকা না? তো অনেক অনেক ধন্যবাদ, আপনার <laughs> কথা শুনে ভালো লাগলো। অনেক ধানের তথ্য আপনি জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কৃষক এবং ব্যবসায়িক সবাই এক জায়গায় জড়ো হয়ে ধানগুলা দেখতেছে, ধানের কোয়ালিটি দেখতেছে, এরপরে ধান কিনে কিনে যাচ্ছে। এবং আপনারা যদি দেখেন এই মোড়ে আমরা পাটের এখানে দেখতে পাচ্ছি অধিকাংশই ব্যবসায়িক, তারা কৃষকের সাথে বরাবরই কথা বলতেছে যে ধানটা নেওয়ার জন্য। তো ধানের দাম যাই থাকুক, কেনার আগ্রহটা অনেক অনেক বেশি। তো এই কারণে যেটা মনে হয় ধানের বাজার যে কোনো সময় হয়তো বৃদ্ধি পেতে পারে, কারণ তাদের কেনার আগ্রহটা দেখে আমার এটা মনে হলো। তবে দোয়া করি যেন কৃষক কিছু টাকা পায়, সেই সাথে এমন দাম যেন না বাড়ুক যেন সাধারণ মানুষ আবার কিনে খেতে যেন মারা না যায়। আসসালামু আলাইকুম, বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, বিক্রি করছে উনত্রিশ, তেরোশো টাকা মন।
কি ধান নিয়ে আসছিলেন আজকে? উনত্রিশ। কত বিক্রি করলেন? তেরোশো টাকা বোন। প্রিয় দর্শক, উনি তেরোশো টাকা বিক্রি করেছে। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন আজকে?
বারোশো বিশ টাকা।
কি ধান? বারোশো বিশ টাকা।
উনচল্লিশ
উনচল্লিশ, বারোশো বিশ টাকা।
বিশ টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বারোশো বিশ টাকা। তো প্রিয় দর্শক, এখনো যদি আমি দেখাই পর্যাপ্ত পরিমাণ আমাদের চাঁচকৈড় বাজারে আমদানি, সেই সাথে কিন্তু বেচাকেনাও হচ্ছে আহ খুব ভালো। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আশি টাকা।
কত করে বিক্রি করলেন? কি কি ধান? আশি টাকা।
ধানি গোল
ধানি গোল বারোশো আশি, এগারোশো আশি।
এগারোশো আশি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর অন্য কোনো ধান নিয়ে আসেন নাই?
না, উনচল্লিশশো লিয়ে আইছি।
উনচল্লিশ কত?
উনচল্লিশশো বারোশো দশ টাকা।
বারোশো দশ টাকা। প্রিয় দর্শক শুনতেছেন, এবং আমরা এটা জানি মিনিকেটটা সতেরো সাড়ে সতেরোশো থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, ধান নিয়ে আসছেন? কত বিক্রি করলেন আজকে?
এগারোশো তিরিশ,
এগারোশো তিরিশ। কি ধান নিয়ে আসছেন? এগারোশো তিরিশ।
এটা উনচল্লিশ,
উনচল্লিশ ধান তেরোশো তিরিশ টাকা, এগারোশো তিরিশ।
এগারোশো তিরিশ।
প্রিয় দর্শক, বিভিন্ন ধানের বিভিন্ন কোয়ালিটির উপর নির্ভর করতেছে। তো আশা করি বাজারটা বুঝতে পারতেছেন কি দাম। এবার নদীর ঘাট দিয়ে আমি ভিডিও করে আপনাদের দেখাবো।
ধান বেচছে আপনার সাড়ে এগারোশো টাকা।
সাড়ে কি ধান নিয়ে যান? সাড়ে এগারোশো।
বিনা সেভেন
বিনা সেভেন, এই তো অনেকেই জিজ্ঞাসা করে ভালো, তাহলে সাড়ে এগারোশো টাকা।
একবারে কম ভাই, চিকন।
এটা কি মোটা ধান না চিকনি? চিকনি সাড়ে এগারোশো।
হ্যাঁ, কৃষকের একবারে মনে করলেন কি কম, একবারে শেষ হয়ে যাবে কৃষকের,
কৃষকের বিক্রি শেষ, কৃষকের বিক্রি শেষ হলেই দাম বেড়ে যায় ভাই।
একবারে খালি না ভাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। একটা আমন ধানে যাবো, দেখি অবস্থা। আসসালামু আলাইকুম চাচা, আমন ধানের কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আমন ধান তেরোশো টাকা ক
কে রে বা, গত হাটে বারোশো আশি তেরোশো হয়ে গেল।
এক ঘা দাবায় আসিছে।
হয় কি দর্শক, আমন ধানটা আমরা গত হাটে আমরা দেখেছি বারোশো, হয়তো বারোশো দশ। আজকে মুরব্বী বলতেছে যে তেরোশো পর্যন্ত আছে কোয়ালিটি ভেদে। বারোশো নিচে নাই নাকি?
না না না, সাড়ে বারোশো নিচে নেই।
প্রিয় দর্শক, হঠাৎ করে আমন ধানের বাজার। আসসালামু আলাইকুম, কয় মণ কিনলেন?
না, আমি বিক্রি করবি সাড়ে বারোশো।
ও কত করে বিক্রি করলেন? সাড়ে বারোশো টাকা, তার মানে হাত দিলেই সাড়ে বারোশো। সবারই একটা সম্ভাবনা ছিল যে ধানের দামটা বাড়বে, আসলে সত্যিই আমন ধানের দামটা বেড়ে গেল এখন।
না, দুইজন।
সত্যি শুনে ভালো লাগলো যে আমন ধানের দামটা অনেকটাই আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি, অর্থাৎ কোয়ালিটি ভেদে তেরোশো টাকা অবধি পর্যন্ত ধানের বাজারটা। গরুর বাজার জানি না, তবে পাঁচশো অথবা ষাট সত্তর হতে পারে, জিজ্ঞাসা করলে হয়তো রাখ। দেখি আমরা একটু সামনে যাব এবং দেখবো ইনশাল্লাহ। এক ভদ্রলোক ধান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি ধান নিয়ে আসছিলেন আজকে?
উনত্রিশ
কত বিক্রি করলেন?
তেরোশো তিরিশ টাকা।
তেরোশো তিরিশ টাকা। এখানে উনত্রিশ ধান তেরোশো তিরিশ টাকা মাত্র বিক্রি করেছে। অবশ্যই বস্তাগুলা গুনে নেবেন, তারা তা না হলে হারিয়ে গেলে কিন্তু এক বস্তা ধান আউট। তো আমরা দেখব, আমরা নদীর ঘাটে ধানের ভিড়টা এখন কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ধান বিক্রি করলেন না কিনলেন?
হ্যাঁ, ধানের বাজার খুব খারাপ ভাই, খুব খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। তো কত বিক্রি করছেন আজকে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, উনত্রিশ পুরাতন।
হ্যাঁ, কি ধান পঞ্চাশ? উনত্রিশ পুরাতন, তাই তেরোশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, কি হ্যাঁ, কৃষক মারা গেলে আবার নতুন করে দাম বাড়বে, টেনশন করেন না।
কৃষক বাঁচবে না তো।
আপনাদের ঘরে যখনই শেষ হবি তখনই দাম বাড়বে, কারণ আমার কেন যেন মনে হচ্ছে যে দাম বাড়বে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন? বিক্রি করছেন? কত করে?
ভাই তেরোশো
তেরোশো সত্তর টাকা, সত্তর আশি আশি টাকা পর্যন্ত। জি জি। দর্শক, আপনারা শুনতেই পেলেন। এখন আমরা সামনে যাব, দেখি আমার বড় ভাই ধান কিনতেছে, খুব আগ্রহের সহিত, দেখা যাক কি অবস্থা।
একটু জ্বালা জ্বালাই হয়। কয় মন ধান? তিন মন। তিন মন।
কি ধান এটা?
তিন আর সেভেন
বেনা সেভেন। কত দিলেন তাহলে?
দেবা নাকি বারোশো? দশটা টাকা দিবে।
মা মাত্র বারোশো টাকা নিচ্ছে বেনা সেভেন ধানটা।
জান
বেনা সেভেন ধান বারোশো টাকা নিল। আসসালামু আলাইকুম। আচ্ছা, বিভিন্ন ধান বিভিন্ন রকমের ধান, এখন গুটি স্বর্ণা, তারপরে হচ্ছে স্বর্ণা পাঁচ, এটা নিয়ে আমরা একটু দামে দাবি দেখবো। চলুন সামনে যাই। এখানে পর্যাপ্ত পরিমাণ ধান কেনা বেচা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আমন ধানের দামটা বেড়েছে আর অন্য ধানের দাম বেড়েছে সেরকম কিন্তু আমরা সম্ভাবনা দেখলাম না। তো দেখি এখন স্বর্ণা পাঁচের কি অবস্থা। স্বর্ণা পাঁচ, স্বর্ণা। আসসালামু আলাইকুম ভাই, কি ধান বিক্রি করছেন আজকে?
জি না, সেভেন
বেনা সেভেন কত বিক্রি করলেন?
বারোশো বিশ।
বারোশো বিশ। স্বর্ণার কি অবস্থা? স্বর্ণা, গুটি স্বর্ণা এগুলা
আন্টি।
কথা বলতেছে দেখি যে স্বর্ণা, গুটি স্বর্ণা, স্বর্ণা পাঁচ ধান উনি বিক্রি করছে বারোশো বিশ টাকা। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি স্বর্ণাও দামটা বেড়েছে। তো দেখি স্বর্ণা পাঁচ, তবে বারোশো দশ বিশের মধ্যেই বাজারটা যেতে পারে সম্ভাবনা। এটা কি ধান বিক্রি করেছিল ওটাও শুনে নেব আমরা। কি ধান নিয়ে আসছিলেন? ও, রসুন নিয়ে আসছিলেন। থাক, রসুনের কথা পরে শুনবনি। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে ধানের আপডেট নিউজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। তবে স্বর্ণা পাঁচ আমার বারোশো বিশ তিরিশের মধ্যেই হয়তো আছে, কারণ স্বর্ণা দেখলাম আমরা বারোশো বিশ পর্যন্ত এক ভদ্রলোক বিক্রি করেছে, সে অনুযায়ী বললাম। সো বা আল্লাহ হাফেজ। যদি সম্ভব হয় আসুন, ভালো কিছু করি।